নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। আজকের বিশেষ রাশিফল বিশ্লেষণে আমরা আলোচনা করব মীন রাশির জাতকদের জন্য জুন মাসের প্রথম পনেরো দিনের প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়টাতে অনেক মীন রাশির জাতকদের মনে প্রশ্ন জাগবে, আমার সম্পর্ক কি টিকবে কিংবা আমার বৈবাহিক জীবনে এত টানাপোড়েন কেন? এই ভিডিওতে আপনি পাবেন গ্রহের প্রভাব, মানসিক অবস্থান, চ্যালেঞ্জ ও সমাধানের বিস্তারিত বিশ্লেষণ। আসুন তাহলে শুরু করি আজকের আলোচনার যাত্রা। প্রথমত গ্রহের প্রভাব এবং সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা আলোকপাত করব। তো মীন রাশির জন্য জুন মাসের প্রথম পনেরো দিনে গ্রহগুলোর অবস্থান এমনভাবে রয়েছে যে প্রেমের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। বৃহস্পতি আপনার রাশির অধিপতি হিসেবে বিশেষ ভূমিকা রাখছে, তবে এ সময় এটি কিছুটা অশুভ প্রভাব আহ অবস্থান আহ করছে, ফলে আপনার মেজাজ সহজেই বিগড়ে যেতে পারে এবং কথার মাধ্যমে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই সময় আপনি হয়তো নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারবেন না, বিশেষ করে যখন প্রিয়জন আপনার প্রত্যাশা অনুযায়ী প্রতিক্রিয়া দিচ্ছে না। এতে করে ছোটখাটো বিষয়ের জন্য বড় ঝগড়া হয়ে যেতে পারে। গ্রহগতভাবে শুক্রের কিছুটা দুর্বল প্রভাবও দেখা যাচ্ছে, যা সম্পর্কের রোম্যান্সে সূক্ষ্মতা সৃষ্টি করতে পারে। তবে এখানেই শেষ নয়, এই চ্যালেঞ্জ থেকে মুক্তির উপায়ও রয়েছে। প্রধান করণীয় হবে সংযম। আপনি যদি আপনার প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণে রাখেন এবং বুদ্ধি দিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করেন, তাহলে এই সময়টা সহজেই পার করা সম্ভব। মন মেজাজের ওঠানামা থাকলেও নিজেকে স্থির রাখলে বহু জটিলতা এড়ানো যাবে। চেষ্টা করুন যুক্তি দিয়ে আবেগকে সামলাতে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বোঝাপড়াকে প্রাধান্য দিন। মনে রাখবেন, গ্রহের অবস্থান বদলাবে, কিন্তু আপনার মনোভাব সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করবে। প্রেম জীবনের চিত্র যদি আলোকপাত করি, তো এই সময়টিতে মীন রাশির প্রেমিক প্রেমিকারা একটু টানাপোড়েনের মধ্য দিয়ে যেতে পারেন। আপনি যদি বর্তমানে একটি প্রেমের সম্পর্কে থাকেন, তাহলে সম্পর্কের মধ্যে খুঁটিনাটি বিষয় নিয়ে বারবার ঝগড়া হওয়ার আশঙ্কা আছে। কখনো মনে হবে সঙ্গী আপনাকে ঠিক মতো বুঝতে পারছে না, আবার কখনো মনে হবে আপনি নিজেই ঠিক বুঝিয়ে উঠতে পারছেন না আপনার মনের কথা। এখানে সবচেয়ে বড় সমস্যা দেখা দিতে পারে সহানুভূতির অভাবে। আপনি যদি নিজের কথা বলতে গিয়ে অন্যের দৃষ্টিকোণ বুঝে না ওঠেন, তাহলে সমস্যার সমাধান হবে না, বরং আরো জটিলতা বাড়বে। আপনার মধ্যে যে ভালোবাসা আছে তা প্রকাশে দ্বিধা করবেন না। এ সময় ভুল বোঝাবুঝি অনেকটা কমে আসবে যদি আপনি সময় নিয়ে শান্তভাবে কথা বলেন এবং ধৈর্য ধারণ করেন। বলা যায় এই সময়টি প্রেমের পরীক্ষার সময়। আপনার ভালোবাসা কতটা গভীর, আপনি কতটা আত্মনিয়ন্ত্রণ করতে পারেন তা নির্ধারণ করবে সম্পর্কের ভবিষ্যৎ। প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা না রেখে তাদের মানসিক অবস্থাও বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, সম্পর্ক মানে শুধু ভালো সময় নয়, কঠিন সময়েও একে অপরকে বোঝার নামই প্রকৃত প্রেম। বিবাহিত জীবনের কি অবস্থা রয়েছে? তো বিবাহিত মীন রাশির জাতকদের জন্য জুন মাসের প্রথম পনেরো দিনটি মিশ্র ফলদায়ী হতে পারে। একদিকে যেমন পারিবারিক সম্মান ও আশীর্বাদ আপনার দাম্পত্য জীবনকে মজবুত করবে, অন্যদিকে মানসিক চাপ ও একে অপরের ভুল বোঝাবুঝির কারণে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। এই সময় আপনার উপরে অনেক দায়িত্ব এসে পড়তে পারে। বিশেষত পরিবার এবং সঙ্গীর দিক থেকে আপনি যদি সবকিছু নিজের মতো করে সামলাতে চান তাহলে বিরোধ তৈরি হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো এবং খোলামেলা আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো সহজেই সমাধান করা সম্ভব। মানসিকভাবে আপনি কিছুটা ক্লান্ত বা চঞ্চল থাকবেন, তাই ছোট বিষয়ে বিরক্তি আসতে পারে। দাম্পত্য সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও সহানুভূতির অভাব থাকলে জটিলতা বাড়বে। তাই এই সময়টিতে স্ত্রী বা স্বামীর সঙ্গে ছোটখাটো কথা নিয়ে রাগ না করে বরং একসাথে সময় কাটিয়ে সমস্যার সমাধান দিকে এগিয়ে যান। আর পরিবারের আশীর্বাদ এই সময় একটি বড় আশ্রয় হয়ে দাঁড়াবে। বাড়ির বয়োজ্যেষ্ঠদের সম্মান দিন, তাদের পরামর্শ মেনে চলুন, এতে করে দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দিতে পারে। মনে রাখবেন, সহানুভূতি ও সংবেদনশীলতাই মীন রাশির শক্তি। এগুলোকেই কাজে লাগিয়ে সম্পর্ককে আরো মজবুত করুন। চ্যালেঞ্জ ও কিছু করণীয় সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে বলি, তো জুন মাসের প্রথম পনেরো দিনে মীন রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে যেসব চ্যালেঞ্জ দেখা দিতে পারে তার মধ্যে অন্যতম হলো রাগ, জেদ এবং মানসিক অস্থিরতা। এই সময় আপনি এমন কিছু পরিস্থিতির মুখোমুখি হবেন যেখানে সামান্য উত্তেজনা ও সম্পর্ককে ভেঙে দেওয়ার মতো ভয়াবহ রূপ নিতে পারে। তাই করণীয় হলো নিজেকে সংযত রাখা। মনে রাখবেন, আপনি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে অন্য কেউ তা করে দিতে পারবেন না। সম্পর্কের মধ্যকার বোঝাপড়া বাড়াতে হলে প্রথমে দরকার শ্রবণ শক্তি, অর্থাৎ আপনার সঙ্গীর কথা মন দিয়ে শোনার অভ্যাস করতে হবে। এই সময় মীন রাশির জাতকদের এমন কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে যা সম্পর্ককে দীর্ঘমেয়াদে প্রভাবিত করতে পারে। তাই সিদ্ধান্ত গ্রহণে আবেগ নয়, যুক্তি ও অভিজ্ঞতাকে প্রাধান্য দিন। নিজের প্রতিটি কথায় সতর্ক থাকুন, কারণ একটি ভুল শব্দ পরিস্থিতি আরো খারাপ করে তুলতে পারে। এই সময়টা নিজেকে ভেতর থেকে গঠনের সময়, আত্মবিশ্বাস হারাবেন না, বরং প্রতিদিন নিজেকে সময় দিন, নিজেকে বুঝুন, নিজেকে ভালোবাসুন। এই আহ নিজেকে চেনা আহ চেনা থেকেই তৈরি হবে সম্পর্কের নতুন ভরসা এবং স্থিতি। প্রয়োজনে দুজন মিলে ছোট ভ্রমণে যান, পুরোনো দিনের কথা মনে করুন, এতে সম্পর্কের প্রাণ ফিরে আসবে। কিছু উপায় এবং গ্রহদোষ থেকে রক্ষা পাওয়ার সিদ্ধান্ত আমি আপনাদেরকে বলবো। তো জুন মাসের প্রথম পনেরো দিনে প্রেম ও দাম্পত্য জীবনের সুস্থ এবং স্থিতিশীল রাখার জন্য কিছু কার্যকর জ্যোতিষীয় উপায় অবলম্বন করতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। প্রথমত, আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্রটি প্রতিদিন সকালে অন্তত একশো আট বার জপ করুন। বৃহস্পতির অনুকম্পায় আপনার চিন্তা ভাবনার স্থিতি আসবে, সিদ্ধান্তে দৃঢ়তা আসবে এবং সম্পর্কের মধ্যে ধৈর্য এবং বোঝাপড়ার প্রবাহ তৈরি হবে। দ্বিতীয়ত, মাছেদের দানা খাওয়ান। এটি অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ প্রতিকার। এটি বৃহস্পতি এবং জলের শক্তির মধ্যে একটি ভারসাম্য তৈরি করে, যা মীন রাশির জাতকদের সম্পর্ক ও মানসিক স্থিতি বজায় রাখতে সাহায্য করে। এছাড়া প্রতি বৃহস্পতিবার হলুদ বস্ত্র দান করুন এবং দুধ চাল দিয়ে গরিবদের দান করুন। এটি বৃহস্পতির শক্তি আরো বৃদ্ধি করবে এবং সম্পর্কের যে কোনো বাধা দূর হবে। মনে রাখবেন, জ্যোতিষীয় প্রতিকার তখনই কার্যকর হয় যখন আপনি মন থেকে তা বিশ্বাস করেন ও নিয়মিত পালন করেন। প্রতিদিন সকালে ঘরের কোনো শান্ত কোণে বসে দশ মিনিট ধ্যান করুন। এতে আপনার মন শান্ত থাকবে এবং আপনি আবেগের পরিবর্তে যুক্তি দিয়ে পরিস্থিতি সামলাতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই এটি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।